আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আপনাদেরকে আমি বলছিলাম যে বিএম এর অরিজিনাল যে ইন্ডিয়ান স্পিকার এবং বাংলা স্পিকার আপনারা কিভাবে বুঝবেন কিংবা কিভাবে আপনারা এটা আসলে দেখলে আসলে বুঝতে পারবেন যে এটা বাংলা এটা ইন্ডিয়ান। তো আজকে কিন্তু আজকের ভিডিওর প্রথমেই বলবো 8 ইঞ্চি বিএম এর subwoofer speaker এটা আসলে আপনারা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটার কোয়ালিটি কিরকম এবং এটার ম্যাগনেটের সাইজ কি এবং এটার কয়েলের সাইজ কি, ঠিক আছে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব বন্ধুরা। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো আজকে আমি আপনাদেরকে এই স্পিকারটা আনবক্স করে দেখাবো এবং এটা সম্পূর্ণ বিষয় নিয়ে জানাবো। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই যে দুইটা স্পিকার কার্টুন। তো এখন হ্যান্ডিকার ব্লেডটা নিয়ে নেই, স্পিকারটা বিসমিল্লাহর নাম নিয়ে আসলেও খুলে নেই। তো এটা আমি প্রথমেই এইটা খুলি। এটার ভিতরে মূলত কালার হচ্ছে দুইটা, ঠিক আছে। একটা হচ্ছে আপনার কমলা কালার, একটা হচ্ছে একদম হোয়াইট কালার, ঠিক আছে। তো দুইটারই আমি কার্টুনটা ইনটেক কার্টুন খুলে নিচ্ছি। আর এগুলো আপনার দুইটা যে স্পিকার আছে দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি। মূলত ভাই বাংলাদেশে আসলে সব জিনিসই কপি করা সম্ভব, ঠিক আছে। আপনারা যে কোনো জিনিসই কপি করতে পারবেন এবং সেম টু সেম তৈরি করে দিতে পারবেন। বাংলাদেশে আসলে সবকিছুই আসলে কপি করা সম্ভব। তো প্রথমে আমি এইটাই বাই করি, যেটা অনেক হ্যাভি একটা পণ্য, অনেক ওয়েটফুল, তাতে আপনার 3 থেকে 3.5 কেজির উপরে হবে, নিচে হবে না, উপরে হবে। হ্যাভি একটা subwoofer speaker দেখতে পাচ্ছেন, হ্যাভি হাই কোয়ালিটি এ গ্রেডের, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। আর বাংলাটা আপনারা কিভাবে বুঝবেন সেটাও বুঝাবো কিংবা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আগে সর্বপ্রথম এইটা আগে একটু খুলে দেখাই, এইটাও একটু খুলে দেখাই। আমাদের এই দুইটাই হচ্ছে বিএম এরই, ঠিক আছে, দুইটাই বিএম এর স্পিকার। আর এটা হচ্ছে একটু অন্যরকম মডেলটা, ঠিক আছে। এটার ভিতর 3-4টা রকম হয়। আমাদের চ্যানেলে দেখবেন আরেকটা ভিডিও আপলোড করা আছে, ওইটা হচ্ছে নীল পেপারের, ঠিক আছে। এই দেখেন এখানে যে ক্যাপটা দেখতেছেন না, এই যে ক্যাপটা, উপরে ক্যাপ হচ্ছে আপনার পাতাল্লা, ঠিক আছে। আর এটা হচ্ছে নিচু করে দেয়া, এর জন্য আর কি এরকম। তো এটারও কিন্তু পেপারটা সেম পেপারই, সেম পেপারটা ইউজ করা হয়েছে। এটার ভিতরে যে পেপার, এটার ভিতরে সেই পেপার। অনেক হ্যাভি রে ভাই, অনেক হ্যাভি। অরিজিনাল একটা Indian speaker দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই দেখেন, এই যে সাইড দিয়ে যে আঠা ইউজ করছে না, দেখছেন? এই আঠাগুলো বাংলা যে স্পিকারগুলো থাকে, বাংলাদেশে যেগুলো ফিটিং হয় সেম মাল বাংলাদেশে ফিটিং হচ্ছে। এগুলার এই আঠা ছড়াই ছিটাই আছে, এই দিক দিয়ে লাগিয়ে আছে, এই দিক দিয়ে লাগিয়ে আছে, এগুলা দেখলে বোঝা যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে কয়েলটা দেখছেন, এই যে কয়েলটা, এটা হচ্ছে একদম অরিজিনাল তামার কয়েল, ঠিক আছে? অরিজিনাল তামার কয়েল। এটার ভিতরে অ্যালুমিনিয়াম কোনো কয়েল নাই, কিংবা কোনো কাগজের কোনো আর কি পেপার দিয়ে আর কি কয়েল ওয়াইন্ডিং করা নাই, ঠিক আছে? যেটা অরিজিনাল ওটা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এখানে কি করে দেওয়া আছে। আর এখানে যে কিছু মাল আসছিল এর আগে, এখানে হচ্ছে আপনার টার্মিনাল সিস্টেম করা, এখন আর কি এটা টার্মিনাল সিস্টেম করা মালগুলো আসে না, এখন এরকম ভাবেই আসে, ঠিক আছে? কিন্তু এটা অরিজিনাল বিএম এর স্পিকার, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন এই স্পিকারগুলা। যাদের হাই কোয়ালিটি, যাদের বাজেট একটু বেশি, তারা এই স্পিকারটা নিতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ একদম বিল্ডিং কাঁপানোর মতো হবে, তো দেখতে পারলেন। আর এটা হচ্ছে, এটাও কিন্তু, এটাও অনেক হেভি ওয়েট। আমি দেখাই আপনাদেরকে একটু। এই দেখেন ভিতরের যে ব্যাপারটা দেখছেন, ভিতরের যে ব্যাপারটা একদম হাই কোয়ালিটি, টপ লেভেলের কোয়ালিটি, দেখছেন? এই যে কয়েলের, এটা আসলে আপনারা বুঝতে পারবেন এটা মেশিনে ফিটিং করা নাকি হাতে ফিটিং করা, এটা বুঝতে পারবেন। হাতে ফিটিং করা হইলে এই দিক দিয়ে আর কি দেখা যাচ্ছে আঠা লেগে যাইতো, এরকম হইতো, কিন্তু এগুলা মেশিনে ফিটিং করা। আর তারপরে এই যে কয়েলগুলা দেখা যাচ্ছে, দেখেন এই যে ভিতর দিয়ে কয়েলগুলা দেখা যাচ্ছে, দেখছেন? আর এগুলার ম্যাগনেটের যে ব্যাপারটা, হলুদ হলুদ যে মালটা আছে ওইটার ম্যাগনেট সেম, দেখতে পাচ্ছেন। ম্যাগনেট আছে হচ্ছে এখানে 1 ইঞ্চির 2 সুতা কম, ঠিক আছে? এখানে যে ম্যাগনেটটা আছে 1 ইঞ্চি 2 সুতা কম আছে। আর দেখতে পাচ্ছেন এই যে ম্যাটেরিয়াল, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছে, দেখছেন কত মোটা, অনেক হ্যাভি একটা স্পিকার দেখতে পাচ্ছেন। এই যে হ্যাভি একটা স্পিকার দেখবেন, যারা বাংলা ফিটিং এর যারা মাল যারা কিনছেন তারা দেখবেন একটু এই যে এইদিকের যে সাইজ না, এইদিকে যে ভিতরের যে সাইড, এখানে ওই যে ভিতরের যে ফ্রেমটা দেখতেছেন না, এখানে হচ্ছে প্লাস্টিকের, এটা কিন্তু স্টিলের। দেখেন ওই যে ভিতরের যে আপনার ইয়াটা আছে না, জালিটা আছে, ওই জালিটা হচ্ছে স্টিলের। আমাদের এটা যেটা ইন্ডিয়ান অরিজিনালটা। আর যারা আসলে বাংলা মালটা কিনছেন তারা আসলে দেখবেন এই ভিতরে যে পাশ কোনোটার আছে কোনোটার নাই। তারপরে হচ্ছে এইখানে হচ্ছে আপনার প্লাস্টিকের। এটা সবসময় দেখে নেবেন, দেখে নিলে পরে আপনারা ঠকবেন না। আর দেখছেন কোয়ালিটি, কোয়ালিটি একদম 100-এ 100। আমাদের বাংলাদেশেও এটা ফিটিং হচ্ছে এখন বর্তমানে। এগুলো পেপার, ম্যাগনেট এগুলো সব নিয়ে আসে আর কি, বাংলাদেশে ফিটিং হচ্ছে।
তো ওইগুলো মালের কোয়ালিটি একটু নর্মাল, এর জন্য আমি সেল করতেছি না, আমি ইন্ডিয়ানটাই সেল করতেছি। এগুলো মাল খুবই খুবই কম পাওয়া যায়, অনেকদিন পর পর আসলে ওই মালগুলো আমরা পাচ্ছি। কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে মালগুলো আসতেছে না ওইরকম ভাবে, দুই একটা দুই একটা করে আনতে পারতেছি। দেখা যাচ্ছে এক কার্টুন করে আনতেছি, আবার দেখা যাচ্ছে 6 পিস করে আনতেছি, এরকম আনা হচ্ছে। একবারে যে অনেকগুলো মাল আনবো ওইরকম আনতে পারতেছি না, অনেক ঝামেলা হচ্ছে। স্পিকার আইটেমগুলো আনা একটু টাফ, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা আসলে ইসের দিকে আছেন, যশোরের দিকে আছেন, বেনাপোল বর্ডারের দিকে আছেন, তারা অবশ্যই জানেন যে কি পরিস্থিতি চলতেছে এখন বর্তমানে। তো ইনশাল্লাহ যাই হোক, স্পিকারগুলো কিরকম লাগলো, এটার কোয়ালিটি কিরকম লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আসলে এই স্পিকারগুলো খুঁজতেছেন কিংবা নেবেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে দেওয়া যাবে ইনশাল্লাহ সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, এবং আমাদের শপে এসে আপনি দেখে শুনে একদম যাচাই করে নিতে পারবেন। আর এটা যদি কেউ বলতে পারেন যে না এটা বাংলা স্পিকার, সেক্ষেত্রে স্পিকার ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে। তো এটা যাচাই করে নিতে পারবেন। যাই হোক, মজা করলাম। তো এ বলে বিদায় নিব। আর আমাদের এই স্পিকারটার অর্ডার আছে ইনশাল্লাহ, সেটা দিয়ে ভিডিও করতেছি। তো সাবওফার এক বড় ভাইয়ের জন্য, তো আমাদের কাছ থেকে ক্যাবিনেট নিছে, মূলত কমপ্লিট নিবে। তো আমি সেটা কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।